আমার নাম বিচারপতি Shamsuddin Chowdhury Manik.
কয়েকদিন আগে উপস্থাপন করছো সেই মানিককে চ্যানেল
চ্যানেল আইতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আইতে
নগদ টাকা, বাংলাসহ ব্রিটিশ পাসপোর্ট হাতে ভারতে পালিয়ে যাওয়ার সময় বিজিবির হাতে আটক হয়েছেন সাবেক বিচারপতি A H M Shamsuddin Chowdhury Manik. তার আটকের একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে, যেখানে দেখা যায় জঙ্গলের ভেতর একটি কলাগাছের পাতায় শুয়ে আছেন সুপ্রিম কোর্টের সাবেক এই বিচারপতি। কোনো একজনের সঙ্গে কথা বলতেও দেখা যায় তাকে।
তোমাদের পয়সা দিয়ে দেবো।
আচ্ছা ঠিক আছে,
ও পয়সা আমি দেবো, আমার ভাই বোন দেবে না, আমি দেবো।
যে লোকটির সাথে মানিক কথা বলছেন তার পরিচয় পাওয়া যায়নি। তবে মানিক তাকে বলছেন, আমি তোমাদের টাকা দেব, আমার পরিবারের লোকেরাও দেবে। জবাবে লোকটি বলেন, আমাদের টাকার দরকার নেই, আপনার সেফটি গুরুত্বপূর্ণ। মানিকের কথায় বোঝা যায় তিনি এ সময় সীমান্তেই অবস্থান করছিলেন।
আমাদের পয়সার কোনো প্রয়োজন নেই, ঠিক আছে। আপনি যদি সেফটি মানে।
মানিকের আটকের পর আরও একটি ভিডিও ভাইরাল হয়, যেখানে দেখা যায় বিজিবির সদস্যরা তার কাছে পরিচয় জানতে চান। জবাবে তিনি বলেন, আমি বিচারপতি মানিক, প্রশাসনের ভয়ে দেশ ছেড়ে পালানোর চেষ্টা করেছি। আমার কাছে সত্তর লাখ টাকা ছিল, কয়েকজন ছিনিয়ে নিয়ে গেছে। এখনও কিছু টাকা আছে, ব্রিটিশ পাসপোর্ট আর বাংলা পাসপোর্ট রয়েছে।
ইন্ডিয়া পালাইতেছেন কেন বলেন?
ভয়ে পালাইতেছি আর প্রশাসনের ভয়ে।
কার বইয়ে? প্রশাসনের বইয়ে?
আমার সাথে ছিল ব্রিটিশ পাসপোর্ট, বাংলা পাসপোর্ট, টাকা আর ডেবিট কার্ড। আর
দীর্ঘদিন ধরেই বেশ আলোচিত এবং সমালোচিত মানিক। সবশেষ তিনি আলোচনায় আসেন বৈষম্য বিরোধী আন্দোলনের সময় একটি টিভি চ্যানেলের টকশোতে নারী উপস্থাপিকার সাথে বাজে আচরণ করে। এছাড়াও তার নামে রয়েছে আরও নানান অভিযোগ। তবে শেষ রক্ষা হয়নি তার। গেল শুক্রবার সিলেটের জকিগঞ্জ সীমান্ত থেকে আনুমানিক রাত সাড়ে এগারোটার দিকে বিজিবির জালে ধরা পড়েন মানিক।
তার নিচে ধরেন ষাট সত্তরের মতো নিচে।
ষাট সত্তর লাখ।
হ্যাঁ, না, ওই দুই ছোকরা নিয়েছে।
ইয়াসিন আলী, Sonali News, Dhaka.